নমস্কার, পাঁচমিশালি গল্পকথার আসর থেকে আমি ঝুম্পি আবারও চলে এসেছি আরেকটি নতুন গল্প নিয়ে। আপনারা নিশ্চয়ই সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আমার গল্পগুলো আপনাদের ভালো লাগলে একটু লাইক কমেন্ট করে দেবেন, আর পারলে একটু সাবস্ক্রাইব করে দেবেন। আজকে আমি বলে শোনাবো শর্মিষ্ঠা রায় বাজপেয়ীর লেখা একটি গল্প, নাম অন্ধকারে আলো। মিতালি আর অভ্রর একটিমাত্র সন্তান তিন্নি, যে কিনা স্কুলে পড়ে, আর আছেন অভ্রর মা। এই নিয়ে মিতালির সংসার। মিতালির বাবা বছর দুয়েক আগে হার্ট অ্যাটাকে মারা যান। মিতালির একটা ভাই ছিল যে কিনা স্পেশাল child, মানে শারীরিক বিকাশ হলেও মনের বিকাশ তার হয়নি। তো বাবা মারা যাওয়ার পর এই ছেলের চিন্তায় মিতালির মাও দিন দিন অসুস্থ হয়ে পড়েন এবং মাস ছয়েক আগে তিনিও চলে যান। আত্মীয় স্বজনেরা যে যার মতন মুখ ফিরিয়ে চলে যায়, পাছে ওই স্পেশাল চাইল্ডের দায়িত্ব কাউকে নিতে হয়। তখন মিতালি এসে বুক দিয়ে আগলে নেয় তার এই ভাইটিকে। সে তাকে নিয়ে চলে যায় তার শ্বশুরবাড়িতে। এখানেই কিন্তু অশান্তির সূত্রপাত হয়। সে তো কিছু বুঝতো না, শিশুর মতন সরল ছিল তার মন। কিন্তু মিতালির স্বামী অভ্র এবং শাশুড়ি মা কিছুতেই তাকে মেনে নিতে পারতেন না। যেমন একদিন সকালবেলায় অভ্র হঠাৎ অফিস যাওয়ার সময় তার বেল্টটি খুঁজে পায় না। দেখা যায় বেল্টটি কিন্তু রিজু নিয়ে নিয়েছে। তখন অভ্র তার কাছ থেকে টেনে হিঁচড়ে বেল্টটি নিয়ে নেয় এবং রিজুর হাতে কেটেও যায়। রিজু দিদিয়া দিদিয়া করে কাঁদতে থাকে। মিতালি ছুটতে গিয়ে ভাইকে বুকে আগলে নেয়। কি করবে সে তো বোঝে না, তাকে অনেক বোঝায়, এরকম করতে নেই সোনা, কেন তুমি দরকারি জিনিসে হাত দাও? তার তো বোঝার ক্ষমতা হয় না। শাশুড়ি মা প্রায়ই বলেন, এই পাগলটাকে কি করতে যে আমাদের সংসারে এনে ঢুকিয়েছ, সংসারের অশান্তি দিন দিন বেড়েই চলেছে, যাও না একে কোনো পাগলা গারদে দিয়ে আসো না। মিতালির বুকটা ফেটে যায়। ও তো কিছু চায় না মা, শুধু একটু ভালোবাসা, একটু ভালোবেসে যত্ন করে ওকে দেখুন, ও কোনো অসুবিধা কিছু করবে না আপনাদের। আমার একটা মাত্র ভাই, বাবা নেই মা নেই, ওকে আমি কি করে পাগলা গারদে দিয়ে আসি মা? ভাইয়ের জন্য তার প্রাণটা সবসময় আকুল হয়ে থাকে। ভাইটিও কিন্তু এই দিদিয়া ছাড়া জগতে আর কিচ্ছু বোঝে না। দিদিয়া খাইয়ে দেবে, দিদিয়া ঘুম পাড়িয়ে দেবে, সবসময় দিদিয়া দিদিয়া। মিতালির ওই ছোট্ট সন্তান তিন্নি, ও কিন্তু মামাইকে ভালোবাসে।
যাই হোক, এভাবেই দিন দিন কেটে যাচ্ছে অশান্তিতে। মাঝে মাঝেই অশান্তি হচ্ছে বাড়িতে এই রিজুকে নিয়ে। মিতালির ভাইয়ের নাম রিজু ছিল। তো একদিন অশান্তিটা চরমে ওঠে। কি না রবিবার সকাল, লুচি তরকারি করে মিতালি সবাইকে খাবার দিয়েছে, তিন্নিকে আর রিজুকে আগেই খাইয়ে দিয়েছে। কিন্তু হলে কি হবে, রিজু করেছে কি, মুহূর্তের মধ্যে অভ্রর পাত থেকে একটা লুচি নিয়ে তরকারির মধ্যে মাখিয়ে ঝোল টেল ফেলে একসার কাণ্ড। অভ্র সেদিন চরম অশান্তি করেছে। উঠে রিজুকে এলো পাথারি চড় থাপ্পড় ঘুষি ভীষণ মার মেরেছে। রিজু অসম্ভব কান্নাকাটি শুরু করেছে, আর মিতালিরও কষ্টে বুকটা ফেটে যাচ্ছে। ও গিয়ে অভ্র দুটো পা জড়িয়ে ধরেছে, মেরো না গো, ওকে মেরো না, ও তো কিছু বোঝে না। আর বোঝে না বোঝে না করে কতদিন কাটাবো বলো তো? আজই এর একটা ব্যবস্থা করতে হবে, আমি না হলে এই বাড়িতে আর টিকতে পারছি না। এই বলে অভ্র বাড়ি থেকে বেরিয়ে যায়। শাশুড়ি মাও তো মিতালিকে ভীষণ মানে বকাঝকা করেন, এই একই কথা বলেন যে পাগলা গারদে দিয়ে আসো এই পাগলাটাকে, আমার বাড়িতে ওরা স্থান হবে না। কি করবে মিতালি, ভাইটাকে বুকে জড়িয়ে অঝোর ধারায় কাঁদতে থাকে। সারাদিন পর অভ্র সন্ধেবেলায় বাড়ি ফিরে আসে, থমথমে মুখ। মিতালি যা ভয় পাচ্ছিল সেটাই হলো। অভ্র এসে ঘোষণা করলো রিজুর জন্য একটা আশ্রমের ব্যবস্থা করে এসেছে, স্পেশাল চাইল্ডদের যেখানে রাখা হয় সেরকম একটা আশ্রম। মিতালি খুব কান্নাকাটি করলো, কেন করছো এটা, কেন? ওকে কিছুদিন সময় দাও, ও ঠিক আস্তে আস্তে বুঝতে শিখবে। কিন্তু অভ্রর এক কথা, না, ওকে আর কিছুতেই এ বাড়িতে রাখা যাবে না। কি করবে মিতালি, বাধ্য হয়ে তাকে মেনে নিতেই হলো। বলল, কত দূর গো সেটা? এই আমাদের বাড়ি থেকে ঘন্টা দুয়েকের রাস্তা। তাহলে প্রত্যেক রোববার আমি একবার করে যেতে পারবো তো ভাইয়ের কাছে? সে তুমি যেও, তবে আমার মেয়ের আর মায়ের যেন কোনো অসুবিধা না হয়। তাই ঠিক হলো। একটা একটা করে 7টা দিন পেরিয়ে গেল। মিতালির বুকটা ফেটে যায়, যত দিন যায় মিতালির বুকটা ফেটে যায়। ভাইকে খাইয়ে দেয়, ঘুম পাড়িয়ে দেয়, আর মনে মনে একটাই কথা বলতে থাকে, সে তো অবুঝ, কিছুই বুঝতে পারে না। ভগবান, ও যেখানেই থাকুক যেন ভালো থাকে, শান্তিতে থাকে। দেখতে দেখতে চলে এলো রবিবার। মিতালি, অভ্র, তিন্নি তিনজনে মিলে রিজুকে নিয়ে সেই আশ্রমে দিতে গেল। রিজু এতদিন কিছুই বুঝতে পারেনি, কিন্তু আশ্রমে গিয়ে ওকে দিয়ে চলে আসার সময় রিজু বুঝেছে যে দিদিয়া তো তার কাছে আর থাকবে না। সে কি আকুল কান্না, তার কান্না দেখে মিতালির বুকটা ফেটে যাচ্ছে। দিদিয়া, তুমি আমাকে ছেড়ে যেও না দিদিয়া, তুমি চলে গেলে আমাকে কে খাইয়ে দেবে, কে আমাকে ঘুম পাড়িয়ে দেবে দিদিয়া, যেও না দিদিয়া আমাকে ছেড়ে। কিছু তো উপায় নেই, মিতালিকে তো যেতেই হবে। তারপর ওই আশ্রমেরই একজন সিস্টার, উনি রিজুকে বুঝিয়ে নিয়ে চলে গেলেন ঘরের মধ্যে। বুকটা বেঁধে মিতালিকে চলে আসতে হলো তার সংসারে।
মিতালি যায়, প্রত্যেক সপ্তাহে সে একবার করে ভাইয়ের কাছে যায়, কিন্তু সারাক্ষণ তার মনটা ভাইয়ের দিকেই পড়ে থাকে। এদিকে হস্টেল থেকে খবর আসে ভাই ভালো করে খায় না, ঘুমোয় না, সারাক্ষণ নাকি শুধু দিদিয়া দিদিয়া। কি করবে মিতালি কিছু তো বুঝতে পারছে না। একদিন হোস্টেল থেকে ফোন এলো, ভাই নাকি প্রচণ্ড অশান্ত হয়ে উঠেছে, ও খাচ্ছে না, ঘুমোচ্ছে না, সারাক্ষণ ছুটে বেরিয়ে যেতে চাইছে। মিতালি দৌড়ে গেল হোস্টেলে, ভালো করে আদর করে ভাইকে বোঝালো, ভাই আর তো মাত্র কয়েকটা দিন, তুমি একটু ভালো হয়ে যাও, আমি তোমাকে আবার আমার কাছে নিয়ে চলে যাব। মিতালি মনে মনে ভাবে যে তিন্নি বড় হোক, তারপর আমি ভাইকে নিয়ে না হয় আমার বাপের বাড়িতেই চলে যাব, যা হোক করে ভাই বোনের দুটো ব্যবস্থা আমি ঠিক করে ফেলতে পারবো। এই মনে মনে প্রতিজ্ঞা করে মিতালি সেদিন বাড়ি ফিরে আসে। পরদিন দুপুরেই হোস্টেল থেকে ফোন, দিদিয়াকে ছেড়ে অনেক দূর চলে গেছে তার আদরের ভাইটি, যেখান থেকে আর কখনো ফিরে আসবে না। হোস্টেলে গিয়ে খবর পায় দিদিয়া দিদিয়া করতে করতেই সিঁড়ি দিয়ে নামতে গিয়েই এই অবস্থা। কষ্টে দুঃখে মিতালির জীবনটা অন্ধকারে ভরে যায়। কেটে গেছে বেশ কয়েক বছর। মিতালি তার স্বামী, শাশুড়ি, তার সংসার সব ছেড়ে ছেড়ে দিয়ে চলে এসেছে তার বাবার বাড়িতে। ভরসা তার মেয়ে তিন্নি, যে কিনা শহরের একজন নাম করা ডক্টর, সাইকোলজিস্ট। তিন্নির সহায়তায় মিতালি তার বাপের বাড়িতে এই স্পেশাল চাইল্ডদের নিয়ে গড়ে তুলেছে একটা সুন্দর ছোট্ট আশ্রম। একটা ভাইকে হারিয়ে আরও অনেক ভাই বোনের মাঝে সে বেঁচে বেঁচে নিয়ে আছে তার নতুন জীবনে। এই ছিল মিতালির গল্প। ভালো লাগলে একটু সাবস্ক্রাইব করে দেবেন। নমস্কার।